শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমি ঈশ্বরের কৃপায় ভালো আছি। একটা সকাল হলো বসন্তের। দেখো সারাদিন দিদির সঙ্গে থাকো। আমি এখনো মুখ মানে দাঁত ব্রাশ করিনি, মুখ ধুইনি, উঠেই বিছানাপাতি ঝেড়ে সোফা টোফা ঝাড়লাম। দিদিরা কাজে এসেছে। এবার আমি মুখ চোখ ধোবো, ধুয়ে চা বসাবো, চা খাবো। চাটা খেয়ে তারপরে আবার তোমাদের সামনে আসছি। বন্ধুরা চা বসিয়ে দিয়েছি, চা হয়েও গেল, আর একটু হবে, নামিয়ে ফেলবো এবার। বন্ধুরা চা হয়ে গেছে, এবার চা খাবো। সকালে চাটা খেয়ে নিই, তারপরে আবার সকালে। বন্ধুরা রান্নার কাজে চলে এসেছি। এখানে ভাত ফুটছে, এখানে কুকারে উচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছে, আর এখানে আলু গাজর আর সিম ভাজা করব, তেল বসিয়ে দিয়েছি। আর এখানে তোমার দাদা মাছ এনেছে, দেখো pangas mach, চার কেজি ওজনের একটা pangas mach দুজনে মিলে নিয়েছে, pangas mach এনেছে। সিম গাজর আর আলু ভাজা আমি বসিয়ে দিয়েছি, এদিকে ভাতও ফুটছে। এখানে উচ্ছে আলু সেদ্ধটা মাখবো একটু পরে, এটা হয়ে যাক। বন্ধুরা আমার গাজর আলু আর সিম ভাজা হয়ে গেল, নামিয়ে নেব। বন্ধুরা দেখো এখানে আমার স্যালাড কাটা হয়ে গেছে, গাজর আলু আর সিম ভাজা হয়ে গেছে, আর এখানে উচ্ছে আলু সেদ্ধ হয়ে গেছে। আমার সব হয়ে গেছে এগুলো। এবার আমি মাছ করবো, আর এদিকে তো ভাত হয়ে গেছে। pangas macher একটা রেসিপি করব, তোমরা দেখতে থাকো বন্ধুরা। খুব কিনা জানি না। যাই হোক বন্ধুরা, মাছগুলো ভাজা করি, তোমরা সঙ্গে থাকো। এখানে চার কেজি ওজনের pangas mach ছিল বন্ধুরা, একজনা দু কেজি নিয়েছে, একজন আমরা দু কেজি নিয়েছি। ঢাকা দিয়ে দিলাম, ভাজাটা হোক। বন্ধুরা আমার এতগুলো মাছ ভাজা হয়ে গেছে, এবার এগুলো ভাজা হয়ে গেল বন্ধুরা, তুলে নেবো।
দেখো বন্ধুরা, আমি মাছগুলো তুলে নিলাম, ভাজা হয়ে গেছে। আর এই তিনটে আছে, এবার এই তিনটে ভাজবো। দেখো বন্ধুরা, আমি এখানে জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি বন্ধুরা। এবার আলুগুলো ভেজে নেব। তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম বন্ধুরা, টমেটো দিয়ে দিলাম, একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবারে আমি এগুলো সব কষিয়ে ভেজে নেব, পরে মশলা দেবো বন্ধুরা। একটু লবণ দিয়ে দিলাম। দেখো আলু টমেটো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি এই রসুন থেতোগুলো দিয়ে দেবো। রসুন থেতোটা দিয়ে দিলাম, দিয়ে রসুন থেতোর সঙ্গে ভালো করে ভাজা ভাজা করে নেবো। এবার আমি আদা জিরে ধনে বাটা দিয়ে দিলাম। আমি এবার ফিশ মশলা দিয়ে দিলাম। এবার মশলার সঙ্গে আমি আলুটা কষিয়ে নেবো বন্ধুরা। এবার হলুদ দিয়ে দেবো।
আমি ধনে পাতাগুলো দিয়ে দিলাম বন্ধুরা, এর সঙ্গে কষিয়ে নেবো, তাহলে টেস্টটা আরও ভালো হবে। লবণ দেওয়া আছে, ঝোল দেওয়ার পর চেক করে দেখবো লবণ লাগবে নাকি। একটু জল দিয়ে দিলাম বন্ধুরা। হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো ঝোলের। আলুটা সেদ্ধ হওয়ার মতো বন্ধুরা জল দেবো। আর একটু লবণ লাগবে বন্ধুরা, আমি একটু চেক করলাম, ঝোল কমলেও লবণ আর একটু লাগবে, দিয়ে দিলাম। এবার আমি ঢাকা চাপা দিয়ে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য বন্ধুরা। বন্ধুরা আমার ঝোল হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। খুব একটা ঝোল রাখিনি, বা মোটামুটি ভাত খাওয়ার মতো, কারণ ছেলেরা শুকনো খেতে পারবে না। তাহলে আমার পাঙ্গাস মাছের মাখো মাখো ঝোল কেমন হলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে বন্ধুরা। আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এবার আমি একটু গরম মশলা দেবো বন্ধুরা। বন্ধুরা আমি এবার একটু গরম মশলা দিয়ে দিলাম। আমার পাঙ্গাস মাছ রান্না রেডি বন্ধুরা। বন্ধুরা আজকে রান্না ভাত, এখানে গাজর শিম আলু ভাজা, উচ্ছে আলু সেদ্ধ, স্যালাড আর pangas macher curry. এটাই হলো আজকের রান্না বন্ধুরা। আজকে দুপুরের মেনু এটাই বন্ধুরা। এখানে টমেটোর চাটনি আছে। এটাই আজকে রান্না। তাহলে বন্ধুরা দুপুরের রান্না তো দেখলে, ভাজা, আলু উচ্ছে সেদ্ধ, স্যালাড, টমেটোর চাটনি আর pangas macher curry. এই হলো আজকে দুপুরের রান্না বন্ধুরা।
যাই হোক, তোমাদের দেখালাম। শরীর চলছে না বন্ধুরা, চোখ মুখ দেখে বুঝতে পারছো কদিনের জ্বরে এত ওষুধ খেয়ে দুর্বল হয়ে গেছি যে বলার না, মাথা ঘুরছে সমানে। রান্না চাপাচ্ছি আর এসে শেষ হচ্ছি, এই করে করে চলছি বন্ধুরা। যাই হোক, এবার স্নান করব, পুজো করব, তারপরে আবার দুপুরের খাওয়া দাওয়া দুটো থেকে আছে, দুটোর আগে তো কেউ খেতে বসে না। বন্ধুরা, বড় ছেলেকে খেতে দিলাম, আর ডোডোর ভাত মাখাচ্ছি আমি, আর ওরা পরে খাবে, এখন খিদে নেই বন্ধুরা, পরে খাবে, আমরাও পরে খাবো। আজকে তো রান্না দেখানো হয়েই গিয়েছে, উচ্ছে আলু সেদ্ধ ভাজা আর পাঙাশ মাছের কারি, এই তো রান্না হয়েছে বন্ধুরা। আর এই যে টমেটোর চাটনিও আছে। তাহলে বন্ধুরা দুপুরের মেনু দেখে নিলে, এরপর আমরা সব খাওয়া দাওয়া করবো, যেটা করেছি দেখিয়ে দিলাম। আবার তোমাদের সঙ্গে দেখা হবে বিকেলবেলা, ততক্ষণ পর্যন্ত তোমরা আমার সঙ্গে থেকো। শুভ বিকেল বন্ধুরা, বিকেলে ছাদে চলে এলাম। দেখো কোকিল ডাকছে, ছাদে চলে এলাম বন্ধুরা। গামছাটা আর লুঙ্গিটা আছে, নিয়ে যাব। চলে এলাম ছাদে, একটু হাঁটা চলা করি। বন্ধুরা দেখো দোয়েল পাখিটা কেমন ডাকছে, দেখো ট্যাঙ্কির পাইপে বসে, দেখছো? দেখো কোকিল ডাকছে, কোকিলের আওয়াজ কেমন। দেখো বন্ধুরা কোকিল ডাকছে, সূর্য অস্ত যাচ্ছে বন্ধুরা, দেখো। দেখো বন্ধুরা লাল আভা করে কেমন সূর্য অস্ত যাচ্ছে, কত সুন্দর দেখতে লাগছে। সন্ধে নেমে আসছে, লাল আভা করে সূর্যদেব অস্ত যাচ্ছে আজকের মতো, কত সুন্দর লাগছে।
বন্ধুরা, সূর্য ডুবে গেল, সূর্যদেব ডুবে গেল লাল আভা করে, দেখতেই পাচ্ছ। সূর্যদেব অস্তাচলে চলে গেল। চলো, কুকু পাখি ডাকছে, ঘুঘু পাখি ডাকছে, আকাশে প্রচুর পাখি উড়ে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, আমিও এবার নিচে যাব, সন্ধে দেবো। চলো নিচে চলে যাই, সন্ধে হয়ে এসছে, সন্ধে দেবো। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধেবাতি দিয়ে চা নিয়ে বসলাম, চা খাবো এবার। দেখো চা খাচ্ছি। যাই হোক বন্ধুরা, চা খেয়ে নিই, চা খেয়ে আবার রাতের রান্না নিয়ে তোমাদের সামনে আসছি। আর আমাদের আর জীবন কি বলো, রান্না, সংসার, রান্না, রান্নাঘরই মেয়েদের আসল জীবন। তাছাড়া তো আর কোথাও যাওয়ার জায়গা নেই, ঘুরে ফিরে সেই রান্নাঘরে ঢুকতেই হবে আমাদের, তাই না? যাই হোক, চাটা খেয়ে নিই, একটু বসে টিভি দেখবো, দিয়ে আবার সেই আটটা নাগাদ রান্না চাপাবো। বন্ধুরা তোমরা সঙ্গে থেকো, দেখতে থেকো। দেখো বন্ধুরা, সন্ধে টন্ধে দেওয়া হয়ে গেছে, সন্ধেবাতি দিয়ে দেখো মুড়ি ভুজিয়া আর চা খাচ্ছি। মুড়ি ভুজিয়া চা খেয়ে নিই, তারপরে আবার রাতের রান্না আছে বন্ধুরা, আবার দেখা হবে সেই সময়। ততক্ষণ পর্যন্ত দিদির সঙ্গে থাকো। বন্ধুরা, গোটা জিরে আর লঙ্কা দিলাম কড়াইয়ে,
তেল আছে, জল আছে দেখো।
আলু দিয়ে দিলাম। সব ঠান্ডা, সব ঠান্ডা লেগেছে, একজন একজন করে ঠান্ডা থেকে উঠছে। বন্ধুরা, এটা আমি আলু চোখা করব।
বন্ধুরা, রাতে রান্না হয়ে গেল ভাত, এখানে ডোডোর মাছ আছে, ভাত দেওয়া হবে। এখানে পাঁপড় ভাজা, এখানে মাছ ভাজা, ডিম সেদ্ধ, মুসুরির ডাল, আর ওদিকে তো দেখলে আলুর চোখা হচ্ছে। এটাই আজ রাতের রান্না বন্ধুরা। বন্ধুরা, তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই আমার সঙ্গে থেকো, পাশে থেকো। আর নতুন বন্ধু যারা আমার ভিডিওটা দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকার নোটিবেলটাকে অল করে দিও, তাহলে আমার ভিডিওর সব নোটিফিকেশন তোমাদের কাছে আগে চলে যাবে। তাহলে বন্ধুরা, আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি, টাটা।